অনেক তো হলো স্ট্রেটনিং, স্মুথনিং। চলো আজকে তোমার সাথে শেয়ার করি ক্যারা স্মুথনিং তোমরা কিভাবে করবে বা ক্যারা স্মুথনিং কিভাবে করা হয়, কেন করা হয়, কারা করবে এবং ক্যারা স্মুথনিংয়ে কতগুলো প্রসেস আছে। তো সবার প্রথম সবাইকে welcome জানাচ্ছি আমার ভিডিওতে, আর সবাইকে অনেক অনেক thank you এত সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এটা হচ্ছে আমার ক্লায়েন্টের বিফোর হেয়ার, আর এটা হচ্ছে ফিফথ টাইম উনি আমার কাছ থেকে সার্ভিস নিচ্ছেন। এছাড়া উনি আদার্স অন্যান্য সার্ভিসও আমার কাছ থেকে নিয়ে থাকেন। তো যাই হোক, তো এটা হচ্ছে ওয়ান ইয়ার আগের ওনার হেয়ার স্মুথনিং করা। নিচের তোমরা শাইনটা দেখো, এখনও অ্যাজ it is রয়েছে। যেরকম আমি ওনাকে মেনটেন করতে বলেছি উনি সেইভাবেই মেনটেন করেছেন বিগত চার বছর। তার রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ যে ঠিকঠাক মতন যদি মেনটেনেন্স করো তাহলে তার ফলটা কীরকম থাকে। এছাড়া ওনার চুলে কিন্তু হাইলাইটস রয়েছে, যেটা আমারই করা। তো যাই হোক, এক বছরে ওনার যেটুকু গ্রোথ হয়েছে ওই দু থেকে তিন ইঞ্চি মতন ওনার গ্রোথ হয়েছে। তো সেটার জন্যই আর সবার একটা প্রবলেম থাকে, ফ্রন্ট হেয়ারটা তাড়াতাড়ি ফ্রিজ হয়ে যায় বা বেঁকে যায়। তো ওনারও সেম প্রবলেম। তো যেহেতু ওনার ফোর্থ টাইম স্মুথনিং হয়ে গেছে, তো আমি ওনাকে সাজেস্ট করলাম যে এইবার ক্যারা স্মুথটা করে নাও, তাহলে হেয়ারটা যদিও কোনো জায়গায় ড্যামেজ হয়ে থাকে সেটা রিপেয়ার হয়ে যাবে এবং এটা একটা সেফ কেমিক্যাল প্লে হবে। তো উনি এগ্রি করলো। উনি সবসময় আমার উপর ছেড়ে দেয় যে তোমার যেটা ভালো মনে হবে, যেটা আমার হেয়ারে ভালো হবে, তুমি সেটাই করে দাও। তো সেটাই আমরা দুজনে মিলে ডিসাইড করলাম যে ক্যারা স্মুথ করব। তো এবার বলে দিই ক্যারা স্মুথ কী বা ক্যারা স্মুথ কীভাবে করা হচ্ছে বা ক্যারা স্মুথের কতগুলো টেকনিক রয়েছে। ক্যারা স্মুথ করার কিন্তু অনেক রকমের টেকনিক রয়েছে এবং সেটা ডিপেন্ড করছে অ্যাকর্ডিং your client hair বা ক্লায়েন্ট হেয়ার নিড। তোমরা হয়তো অনেক জায়গায় অনেক রকম ভিডিও দেখতে পারো, অনেক রকম প্রসেস জানতে পারো, কোনোটাই ভুল না, বা আবার কোনোটাই তোমরা যদি প্রসেস করে দাও থাকো যে দেখে, তাহলে সেটা যদি তুমি ঠিক প্রসেস না জানো বা ঠিক কোন হেয়ারের জন্য কোন জিনিসটা সেটা যদি না জানো, তখন কিন্তু সেটা ভুল হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমার যে ক্লায়েন্ট তার কিন্তু ফিফটি কেন এইট্টি পার্সেন্ট হেয়ার কিন্তু স্ট্রেট অলরেডি রয়েছে, মানে নিচের লেন্থ পুরোটাই স্ট্রেট এবং শাইন রয়েছে। তোমরা দেখতে পেলে বিফোর হেয়ারটা। আমার কোন জায়গায় কাজ করতে হবে, আমার কাজ করতে হবে হচ্ছে যেটুকু হেয়ার গ্রোথ হয়েছে সেটুকু। তার কারণ কি, আমার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে আমার স্ট্রেট লুক লাগবে, মানে প্রোটিন ট্রিটমেন্ট যেরকম লাগবে তার সাথে সাথে আমার স্ট্রেট লুকটাও লাগবে। আমাকে এটা একদম ক্লিয়ারলি বলে দিয়েছে যে তুমি যেটাই করো না কেন যেন চুলটা ম্যানেজেবল, স্ট্রেটনিং বা স্মুথনিং যেরকম করলে থাকে সেরকমই হয়। তো আমাকে সেটার দিকে খেয়াল রাখতে হবে। তো ক্যারা স্মুথনিংয়ে যেটা করা হয়, ক্যারা স্মুথনিংয়ে করা হয় যে স্মুথনিংয়ে যে ফার্স্ট ক্রিম সেটা অ্যাপ্লিকেশান করা হয়, নিউট্রালাইজার অ্যাপ্লিকেশান করা হয় না। সেটাও কিন্তু কিছু কিছু হেয়ারের ক্ষেত্রে যখন আমরা মনে করি যে কোনো হেয়ারে আমাদের নিউট্রালাইজার দিতে হবে, সেখানে দিতে হয় সেক্ষেত্রে। তো ফার্স্ট ক্রিম আমরা যে স্মুথনিংয়ে সেটা অ্যাপ্লাই করি, সেম আমাদের যেরকম বন্ড ব্রেক করতে হয়, সেই বন্ড ব্রেক করার পর আমরা হেড ওয়াশ করি। হেড ওয়াশ করার পর তারপর কোনো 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 ক্ষেত্রে ড্রাই হেয়ার, কোনো কোনো হেয়ার কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে ওয়েট হেয়ারের উপর আমাদের ক্যারাটিন অ্যাপ্লাই করতে হয়। তো এখানে আমি দেখতে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট ক্রিম যেটা স্মুথনিংয়ে সেটা এখন অ্যাপ্লাই করে আমি ছেড়ে দিয়েছি এবং তোমরা দেখলে যে আমি যেটুকু জায়গায় নিউ গ্রোথ হয়েছে সেটুকু জায়গায় কিন্তু আমি ফার্স্ট ক্রিম অ্যাপ্লিকেশান করলাম। তো তোমাদেরকেও এইভাবেই কাজ করতে হবে, সেফ কাজ করতে হবে এবং ক্লায়েন্টকে সুন্দর একটা সার্ভিস দিতে হবে। তো এখানে আমি এখন বন্ড চেক করছি, তোমরা দেখো বন্ড চেকিং তোমরা কি করে করবে। তো এইভাবে তোমরা হচ্ছে বন্ড চেকিং করবে, যখনই তোমরা এরকম টানবে, এরকম যখন জিগজ্যাগ বা শ্রিং হয়ে যাবে তখন তোমাদের বুঝবে যে ক্লায়েন্টের হেয়ার কিন্তু প্রসেস হয়ে গেছে। ভালো করে ভিডিওটা দেখে রাখো অ্যান্ড সেভ করে রাখো, তোমাদের অনেক অনেক হেল্প হবে এই ভিডিওটা থেকে। তো এখানে আমার ক্লায়েন্টের বন্ড ব্রেক হয়ে গেছে। বন্ড ব্রেক হয়ে যাওয়ার পর আমি কিন্তু ক্লায়েন্টকে হেড ওয়াশ করে নিয়ে এসেছি। এবার আমি পুরো চুলটাকে ট্যাঙ্গেল ফ্রি করছি। ট্যাঙ্গেল ফ্রি করার পর আমি হালকা হালকা করে যে ড্রায়ার সেটা করব। তো এখানে যেটা তোমরা আগেও বললাম যে ক্লায়েন্টের যে হেয়ার সেটা অ্যাকর্ডিং আমাদের এখানে কাজ করতে হবে। ক্যারা স্মুথনিং অনেকভাবে করা হয়, সেটা হচ্ছে ক্লায়েন্টের হেয়ার বুঝে করতে হবে। তো আমি এখানে পুরো চুলটা প্রায় নাইনটি পারসেন্ট ড্রাই করে নিয়ে আজকে ক্যারাটিনের যে ক্রিমটা সেটা অ্যাপ্লাই করছি। তো এখনও পর্যন্ত আমার কী কী হয়েছে, ফার্স্ট ক্রিম অ্যাপ্লিকেশন করেছি, ফার্স্ট ওয়াশ করেছি এবং আমি এখানে ফার্স্ট যে ক্রিমটা সেটা ওয়াশ করে নিয়ে এসে এখানে আমি নাইনটি পারসেন্ট ব্লো ড্রাই করে নিলাম। তো ফার্স্ট হচ্ছে আমি কুল টু মিডিয়াম হিটে ফিফটি পারসেন্ট আমি ড্রাই করেছি, তারপর আমি ব্লো ড্রাই করলাম বাকি পার্সেন্টটা। তো ক্লায়েন্ট একটু বললো নিচ থেকে আমাকে হেয়ারটা একটু কাট করে দিও, যেহেতু একটু বেড়ে গেছে, তো সেটাও করে দিলাম। তো স্ট্রেট কাটটা তোমরা দেখতে পাচ্ছ এভাবে স্ট্রেট কাট তোমরা ওয়ান লেন্থ কীভাবে করবে। ফার্স্ট হচ্ছে মিডিল পার্ট করবে, মিডিল পার্টটা কাটবে, মিডিল পার্টটাকে হাফ হাফ পোর্শন করে নিয়ে দু ভাগে ডিভাইড করে নিয়ে সেম তোমরা যে লেন্থটা দেখতে পারবে, এক্সট্রা যে হেয়ারটা সেটাকে তোমরা কাট করে দেবে। আবার চলে গেছি ফ্রন্টের লেয়ারিং ওনার বড় হয়ে গেছে, তো ফ্রন্ট লেয়ারটাও উনি কাটতে বললো। তো ক্লায়েন্টকে চেক করিয়ে দেখিয়ে আমি ফ্রন্ট লেয়ার যেটা সেটাও কিন্তু কমপ্লিট করে দিলাম। এই করতে করতে আমার হেয়ার কাট হয়ে গেল, ব্লো ড্রাই হয়ে গেল। এবার আমার প্রসেসিং হচ্ছে কিসের না ক্যারাটিনের। তো আমি এখানে ক্যারাটিনের যে প্রোডাক্টটা অ্যাপ্লাই করব তার জন্য আগে আমাদের যে ফোর সেকশন বেসিক, ওই বেসিক ফোর সেকশন করে নিয়ে দেন ক্যারাটিনের যে প্রোডাক্টটা সেটা কিন্তু হেয়ারের জন্য খুব বেশিও ভালো না, আবার খুব কমও ভালো না। মানে তোমাকে এইভাবে অ্যাপ্লাই করতে হবে যাতে তোমার প্রোডাক্টটা হেয়ারে খুব বেশিও না হয়, খুব কমও না হয় এবং তোমার যে প্রোডাক্ট তুমি অ্যাপ্লাই করছো সেটা যেন প্রতিটা হেয়ারে পৌঁছায়। আর ক্যারাটিন অ্যাপ্লাই করার সময় মাথায় রাখতে হবে তুমি কিন্তু হাত দিয়ে বেশি মালসিফিকেশান করতে পারবে না, তোমাকে ম্যাক্সিমামটা কম চালাতে হবে। তুমি একবার থেকে দুবার হাত দিয়ে ফিঙ্গার দিয়ে মালসিফিকেশান করবে, তারপর যতটা পারবে কোমের সাহায্যে মালসিফিকেশানটা করবে। তো এখানে পার্ট বাই পার্ট আমি ক্যারাটিনটা ফুল অ্যাপ্লাই করে নেবো। অ্যাপ্লাই করে দেওয়ার পর তুমি যে ক্যারাটিন অ্যাপ্লাই করবে সেই প্রোডাক্টের যে টাইম, সেই টাইমটা তোমাকে মেনটেন করে রাখতে হবে। যেই ব্র্যান্ডে যেরকম টাইম, আমার এই ব্র্যান্ড, আমি যে ব্র্যান্ডটা আজকে ইউজ করেছি সেটার টাইম হচ্ছে তোমার ফিফটি মিনিটস। তো এইভাবে পুরো ক্রিম অ্যাপ্লিকেশান হয়ে গেছে। আমি এবার ক্লিন র্যাপ দিয়ে খুব ভালো মতন পুরো হেয়ারটাকে আমি এখানে র্যাপ করে দেবো, যাতে একটা হিট তৈরি হয় এবং আমার যে ক্যারাটিনের যে কাজটা সেটা খুব তাড়াতাড়ি করতে পারে। আর এরপর আমি হচ্ছে ফিফটি মিনিটস ওয়েট করবো। ফিফটি মিনিটস ওয়েট করার পর ক্লিন র্যাপ খুলে দিয়ে সেম আবার কুল ড্রাই, কুল ড্রাইয়ের পর মিডিয়াম ড্রাই, তারপরে হচ্ছে ব্লো ড্রাই করে এখানে যে ক্যারাটিনের ফুল প্রোডাক্টটা সেটাকে আমাকে এখানে ওড়াতে হবে। মানে যেহেতু ওয়াশ হবে না, ক্যারাটিনে কিন্তু ওয়াশ হয় না, এটা তোমরা মাথায় রেখো। ক্যারাটিনের যে প্রোডাক্টটা সেটা হেয়ারের মধ্যেই থাকবে, সেটাকে পেনিট্রেট করাতে হবে, তাহলেই আমাদের যে ক্যারাটিনের যে রেজাল্টটা সেটা আমাদের ভিতর পর্যন্ত যাবে এবং তার রেজাল্টটা আমাদের থাকবে। তো এটা হচ্ছে দেখো ক্যারাটিন যে ড্রাই করলাম সেটার রেজাল্ট। এবার শুরু হচ্ছে আমার প্রেসিং। তো হ্যাঁ, ক্যারা স্মুথ করার জন্য তোমাদেরকে কিন্তু প্রেসিং এইভাবেই করতে হবে। তো এবার শুরু হয়ে গেল প্রেসিং। প্রেসিংটাও তোমাদেরকে খুব জেন্টাল টাইম নিয়ে, পাতলা পাতলা সেকশান নিয়ে, খুব ধৈর্য নিয়ে এক একটা স্ট্র্যান্ডকে টেন টু ফিফটিন মিনিটস তোমাদের আয়রন করতে হবে। যতক্ষণ তোমাদের হেয়ারে শাইন না আসছে বা এরকম ঝরঝরে ব্যাপারটা না আসছে ততক্ষণ তোমাদেরকে কিন্তু আয়রনিং করতে হবে। এবং আয়রনিং করারও কিন্তু নিয়ম রয়েছে, এক জায়গায় বেশিক্ষণ প্রেস করে রাখলে সেখান থেকে কিন্তু হেয়ার বার্ন হয়ে যাওয়ার ব্যাপার রয়েছে। তো তারপর ফুল আয়রনিং হয়ে যাওয়ার পর হয়ে গেল আমার Kerasmooth Shine. তো এটা ছিল ফাইনাল লুক। তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং আমার কাজ কেমন লাগলো। তো সামনে তো পুজো চলেই আসলো, তোমরা যারা চাইছো আমার কাছ থেকে সার্ভিস নিতে, সেটা হেয়ার হোক বা যে কোনো পার্লার সার্ভিস হোক, তোমরা অবশ্যই প্রি বুকিং করে নিও। পুজোর বুকিং কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি, পুজোর সামনে স্লটগুলো বুক হওয়া শুরু হয়ে গেছে। তোমরা যারা চাইছো সার্ভিস নেবে তারা অবশ্যই অবশ্যই নিজের স্লট যেটা সেটা বুকিং করতে পারো। আর যারা চাইছো আমার কাছ থেকে ক্লাস করবে তারাও কিন্তু অ্যাডমিশনের জন্য যোগাযোগ করে নাও, তার কারণ আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে অগস্ট মাস থেকে। তো চলো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।